নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের পর্বে আমরা তৈরি করব সম্পূর্ণ নিরামিষ একটি badhakopir recipe, যেটা কি খেতে দুর্দান্ত লাগবে। তো সবার প্রথমে আপনাদের এখানে দেখিয়ে দিচ্ছি একটি মাঝারি সাইজের badhakopi ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, একদম জিরি জিরি করে কেটে নিয়েছি এবং লম্বা লম্বা করে। আপনারা এখানে বাঁধাকপিটা নিজেদের পরিমাণ অনুযায়ী নেবেন। নিয়েছি দুটো মাঝারি সাইজের আলু, সেগুলোকে এক একটা আলু চার পিস করে কেটে নিয়েছি। এবার চলে যাব আলু এবং ফুলকপি ভাপিয়ে নেওয়ার পদ্ধতিতে। গ্যাস ওভেনের উপরে একটি কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি প্রথমে এক গ্লাস পরিমাণ জল। জলটাকে হালকা গরম হতে দেব। তারপর এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি আলুগুলো। তারপর দিয়ে দিলাম এর মধ্যে হাফ টিস্পুন পরিমাণ নুন। এবার উপর থেকে ঢাকা চাপা দিয়ে এটিকে পাঁচ মিনিটের জন্য প্রথমে সিদ্ধ হতে দেব। যেহেতু বাঁধাকপির তুলনায় আলুগুলো সিদ্ধ হতে একটু সময় লাগবে, তাই প্রথমে আলুগুলো পাঁচ মিনিট ভাপিয়ে নেব। তো পাঁচ মিনিট আলুগুলো ভাপিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আগে থাকতে কেটে রাখা বাঁধাকপিগুলো। তো badhakopi দিয়ে দেওয়ার পর আবারও এটিকে ঢাকা দিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে পাঁচ মিনিট মতো সিদ্ধ করে নেব। তার মধ্যেই কিন্তু দেখবেন অনেকটা বাঁধাকপিটা মজে যাবে, মানে নরম হয়ে যাবে। আর এখন যেহেতু বাঁধাকপিগুলো নতুন নতুন উঠছে, তাই খুব বেশিক্ষণ লাগবে না ভাপিয়ে নিতে, সঙ্গে সঙ্গেই কিন্তু নরম হয়ে যাবে। তো পাঁচ মিনিট প্রথমে ভাপিয়ে নেওয়ার পর এবার ঢাকাটা খুলে নিচ্ছি আর একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন জলও অনেকটা বেরিয়েছে এবং জলও যেটা দিয়েছিলাম সেটিও আছে এর মধ্যে। এটিকে নাড়াচাড়া করে নিয়ে উপর থেকে ঢাকা চাপা দিয়ে আবারও পাঁচ মিনিট মতো রান্না করে নেব। যতক্ষণে বাঁধাকপিটা সিদ্ধ হচ্ছে ততক্ষণে আমরা একটি মশলা তৈরি করে নেব। একটি বোলের মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ ঝাল লঙ্কা গুঁড়ো, হাফ টিস্পুন পরিমাণ জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, হাফ টিস্পুন পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন পরিমাণ হলুদের গুঁড়ো আর দিয়ে দিলাম ওয়ান টিস্পুন পরিমাণ কাসুরি মেথি। আর দিলাম এখানে দু টেবিল চামচ পরিমাণ জল। এবার এই সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে এটিকে মিশিয়ে নিতে হবে। তো মিশিয়ে নেওয়া হয়ে গেছে, এবার সাইডে রেখে দেব আর দেখে নেব অপরদিকে বাঁধাকপিটা ঠিক কতটা সিদ্ধ হয়েছে। তো দেখতেই পাচ্ছেন এখানে আর পাঁচ মিনিট ভাপিয়ে নেওয়ার পর badhakopi এবং আলু প্রায় সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট অবধি ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এটিকে জল ঝরিয়ে নেব। অপরদিকে গ্যাস ওভেনের উপরে একটি কড়াই বসিয়ে দিয়ে দিলাম এর মধ্যে দু টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম ওয়ান টিস্পুন পরিমাণ পাঁচ ফোড়ন, দুটি তেজপাতা, দুটি শুকনো লঙ্কা। ফোড়নগুলো কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম তার মধ্যে আট থেকে দশটা কারি পাতা। তো আবার ওইটিকে নাড়াচাড়া করে হালকা একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর স্পুন পরিমাণ হিং। যেহেতু এখানে নিরামিষ রান্না তৈরি করা হচ্ছে, এই রান্নার মধ্যে অবশ্যই কিন্তু হিংটা ব্যবহার করবেন, খুব ভালো টেস্ট আসবে। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আগে থাকতে যে মশলাটা তৈরি করে রাখা হয়েছিল সেটি। তো মশলাটা যদি এভাবে আগে থাকতে গুলে রাখা হয় তাহলে কিন্তু মশলাটা খুব ভালোভাবে টেস্ট হয়ে যাবে এবং এইভাবে ভিজিয়ে রাখলে মশলাটা কিন্তু তেলে দেওয়ার সাথে সাথে পুড়ে যাবে না।
এবার কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এর মধ্যে একটি বড় সাইজের টমেটো কুচি। আর বন্ধুরা, এখানে আপনাদের একটি কথা বলে রাখছি, আমি টমেটো দেওয়ার আগে হাফ টিস্পুন পরিমাণ আদা বাটা দিয়ে নাড়াচাড়া করে নিয়েছিলাম দু মিনিট মতো। অবশ্যই এখানে কিন্তু আদা বাটাটা এড করবেন। তো আমার হয়তো সেই সময় ভিডিওটা তোলা হয়নি, ক্যামেরাটা অফ ছিল। তো যাই হোক, আপনাদের বলে দিলাম। টমেটোটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম এর মধ্যে স্বাদ মতো নুন। এতে করে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যাবে। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে কিছুটা পরিমাণ মশলার বাটি ধুয়ে জল, প্রায় দু টেবিল চামচ মতো। আবারও এটিকে নাড়াচাড়া করে মিশিয়ে নেব এবং গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রেখে দেবো, যাতে করে মশলাটা খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। আর বন্ধুরা, এই মশলার মধ্যে আমরা একটি স্পেশাল জিনিস অ্যাড করব, তার জন্য চলে যাব সেটি ভেজে নেওয়ার পদ্ধতিতে। অপরদিকে গ্যাস ওভেনের উপরে একটি ফ্রাইং প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ বেসন। বেসনটাকে আমরা লো ফ্লেমে হালকা একটু ভেজে নেব। এই রেসিপির মধ্যে কিন্তু এই বেসনটা দিলে খুব ভালো টেস্ট আসে। আর বেসনটা কিন্তু দেওয়ার আগে এইভাবে হালকা একটু ভেজে নিতে হবে। আর বেসনটা কিন্তু খুব বেশি কড়া করে ভাজা যাবে না, তা না হলে কিন্তু পুড়ে যাবে। লো ফ্লেমেই এইভাবে ভেজে নিতে হবে। আর যখন হালকা হালকা কালার চেঞ্জ হতে শুরু করবে আর সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করবে, সেই পর্যায়ে কিন্তু মশলার মধ্যে আমাদের এই ভেজে নেওয়া বেসনটাকে অ্যাড করে দিতে হবে। তো দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেম একেবারে লোতে থাকা অবস্থাতে কষিয়ে নিলাম আরও মিনিট দুয়েকের মতো। তো তারপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আগে থাকতে ভাপিয়ে রাখা badhakopi এবং আলুগুলো। অবশ্যই কিন্তু জলটাকে ঝরিয়ে নেবেন, শুধুমাত্র badhakopi এবং আলুটা ব্যবহার করবেন। আলু এবং badhakopi দিয়ে দেওয়ার পর কিছুক্ষণের জন্য লো টু মিডিয়াম ফ্লেমে এটিকে কষিয়ে নেব নাড়াচাড়া করে। বন্ধুরা, আমার রিকোয়েস্ট রইল আপনারা বাড়িতে একবার হলেও এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অপূর্ব লাগে, সম্পূর্ণ ভিন্ন স্বাদের হয়ে থাকে অন্যান্য আমরা যেভাবে badhakopi তৈরি করে থাকি তার তুলনায়। বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেম একেবারে লোতে করে দিয়ে এটিকে ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে কষিয়ে আমরা রান্নাটা তৈরি করে নেব। তো আমি এখানে বেশ কিছুক্ষণ ধরে ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে কষিয়ে রান্নাটা করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন রান্নাটা থেকে তেলও ছেড়ে দিয়েছে এবং বাঁধাকপিটা যেটুকু সিদ্ধ হতে বাকি ছিল তার মধ্যে কিন্তু মজেও গেছে এবং হালকা জল বেরোতে শুরু করেছে। তো বন্ধুরা, যাই হোক, এখানে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর আমি ঠিক এইভাবেই কিন্তু একটু মাখা মাখা ভাব রাখবো, আপনারা যদি চান আরও একটু শুকিয়ে নিতে পারেন। আর দেখতেই পাচ্ছেন এখানে একটা আঠা ভাব চলে এসছে, badhakopi এবং আলু সম্পূর্ণভাবে সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে এড করে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন পরিমাণ চিনি। যেহেতু badhakopi এই সময় মিষ্টি থাকে কচি অবস্থায়, তাই এর মধ্যে খুব বেশি চিনি অ্যাড করলাম না। আপনারা চাইলে চিনির পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। দিয়ে দিলাম ওয়ান ফোর টিস্পুন পরিমাণ গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি। এবার এই সমস্ত উপকরণগুলো দিয়ে দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব।
মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে দশ মিনিট মতো ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর আপনারা এটিকে গরম গরম সার্ভ করুন। ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। তাহলে বন্ধুরা, আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্ত, আগামী দিন কোনো এক নতুন রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে যাব। ভিডিওটির সঙ্গে এতক্ষণ ধরে থাকার জন্য সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, নমস্কার।